জীবনের অংক। আমি নীরব, শহরে থেকে লেখাপড়া করি। বাবা মার অবস্থা তেমন ভালো না, এই জন্য দুইটি টিউশনি করে নিজের লেখাপড়ার ও হাত খরচা চালাই। ম্যাসে থাকি, ম্যাসের খরচ চালাই। আবারও একটি নতুন টিউশনি হাতে নিয়েছি। ইতি নামের একটি মেয়েকে আজ 2 মাস হলো আমি পড়াচ্ছি। 2 মাস পড়ানোর পরেও টিউশনির টাকাটা না পেয়ে ইতিকে বললাম, ইতি, তোমার আম্মু যদি আমার টাকাটা দেওয়ার চেষ্টা করতো। ইতি বিস্ময় নিয়ে বলল, স্যার, বাবা প্রতি মাসের 1 তারিখে বিদেশ থেকে আপনার টিউশনির টাকা সাথে সংসার খরচের টাকা পাঠিয়ে দেয়, তাহলে মা এখনও আপনাকে টাকা দেয়নি কেন? আমি চুপ করে রইলাম। ইতির কথা শুনে কিছু বলার মতো ভাষা খুঁজে পেলাম না। টিউশনি শেষ করে ম্যাসে ফিরলাম। রাত করে ম্যাসে এসে শুনলাম আজকে রাতে কিছুই রান্না হয়নি, কিছুই খেতে চাইলে রাতে হোটেলে খেতে হবে। হাতে কোনো টাকা পয়সা নেই, বেতনও পাইনি। মাসের প্রথমে যা টাকা পাই তার মধ্যে বেশিরভাগ টাকাই মেসের খরচ চালাতে হয়। আর ইতিকে পড়ানোর 2 মাসের টাকাও পাইনি। এজন্য বর্তমানে আমার কাছে একটি টাকাও নেই। টাকা না থাকাতে রাতে বাইরে খেয়ে আসার জন্য জাহিদের কাছ থেকে 100 টাকার ধার চাইলাম। জাহিদ আমার রুমমেট, দুজনে একই সাথে রুমে থাকি এই 4 বছর ধরে। এখন ভার্সিটির ফাইনাল ইয়ার চলছে। টাকা চাওয়ার পর জাহিদ কঠিন গলায় বলল, পকেটে 10 টাকার একটি নোট ছাড়া কোনো টাকাই নেই, তোরে 100 টাকা ধার দিব কিভাবে? যে 10 টাকা আছে সেটা দিয়ে আমাকে সিগারেট খেতে হবে। জাহিদের কথা শুনে সামান্য লজ্জা পেলাম। মাথা নিচু করে পাশের রুমের মতিন ভাইয়ের কাছে থেকে 100 টাকা ধার চাইতে আমাকে বলল, 100 টাকা তো ভাঙতি নেই, তুই একটু অপেক্ষা কর, আমি জাহিদের কাছ থেকে নিয়ে ভাঙিয়ে নিয়ে আসি। আমি বললাম, জাহিদের কাছে মাত্র 10 টাকা আছে, আপনাকে 1000 টাকা ভাঙতি দেবে কিভাবে? মতিন ভাই বলল, জাহিদের তোরে ধার দেওয়ার টাকা নাই, কিন্তু ভাঙতি দেওয়ার টাকা ঠিকই আছে। আমাকে বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না। 2 মিনিটের মধ্যেই মতিন ভাই 10টা 100 টাকার নোট নিয়ে ফিরে আসলো। আমার হাতে 100 টাকা দিয়ে বলল, দেখলি তো, টাকা ধার দেওয়ার মানুষের সংখ্যা খুবই কম, টাকা ভাঙতি দেওয়ার মানুষের কোনো অভাব নেই। আমি 100 টাকার নোটটি হাতে নিয়ে চোখ বড় বড় করে নোটটির দিকে নির্বাক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। ঘুম থেকে উঠতেই ইতির আম্মু ফোন দিয়ে বলল, আজকে যেন তাড়াতাড়ি টিউশনিতে চলে আসি। বললাম, আজ তো শুক্রবার, আজকে আমার টিউশনিতে যাওয়ার কথা নয়। আমার কথা শুনে বলল, ইতির সামনের সপ্তাহে পরীক্ষা, এখন প্রতিদিনই আসবে। আমি বললাম, ঠিক আছে আসব। পকেটে একটা টাকাও নেই, 2 মাসের টাকা জমে গেছে, যদি টাকাটা দেয় তাহলে খুব ভালো হবে। তাই ইতিদের বাসায় যাই। ইতিকে পড়ানো শেষ হলে ওর আম্মুর কাছে বলি, টাকাটা যদি দিতেন খুব ভালো হতো, আমার তো 2 মাসের টাকা জমে গেছে।
ইতির আম্মু রেগে বলল, মেয়েটাকে পড়াতে আসবে না সেটা বলো, পকেটে টাকা নেই এটা কেন বলছো? এমন ছোট লোক কি কথা আমার পছন্দ নয়। এমন ছোট লোকের মতো কথা বললে তোমাকে পড়াতে আসতে হবে না। সেদিনের পর থেকে আর কোনোদিনই ইতিকে পড়াতে যাইনি। পকেটে টাকা না থাকলে কেউ যখন অপমান করে কথা বলে তা সহ্য করে নিতে অনেক সময় লাগে আর ভীষণ কষ্টও হয়। আমার ভার্সিটির পড়াশোনা শেষ হয়ে গিয়েছে, বিসিএস এর প্রস্তুতি নিচ্ছি এখন আমি। আর মাঝে ব্যাংকের চাকরি হয়েছে, খুব ভালো পোস্টে চাকরি করি। প্রতিদিনই অফিসে যেতে হয় বাসে করে, তাই একটু আগেই বের হয়েছি। বাসে উঠতেই পাশের সিটে ইতির আম্মুকে দেখে চমকে গেলাম। আমাকে দেখে মুখ কালো করে ফেলল। আমি সহজ গলায় বললাম, আপনার বাসা তো এদিকে নয়, বাসে করে কোথায় যাচ্ছেন? কিছুক্ষণ থেমে থেকে বলল, ইতির বাবা বিদেশ থেকে আসার পর আমাদের ডিভোর্স হয়ে গেছে, এখন আমি নিজের বাবার বাসাতেই চলে এসেছি। আগ্রহ নিয়ে বললাম, যদি কিছু মনে না করেন কি কারণে আপনাদের ডিভোর্স হয়ে গেল? ইতির বাবা বিদেশ থেকে এসে টাকা পয়সার হিসাব চেয়েছিল। আমি কোনো হিসাব দিতে পারিনি, কারণ ইচ্ছা মতো টাকা খরচ করতাম। নিজের বাবা মা, আত্মীয় স্বজন সবার পিছনে কত টাকা যে খরচ করেছি হিসাব মিলাতে পারিনি। তবে এখন শিক্ষা হয়েছে, হিসাব করেই চলি, তবুও চলতে কষ্ট হয়, খুব কষ্ট। বাস অফিসের কাছে চলে এসেছে। আমি চুপচাপ বাস থেকে নেমে গেলাম। বাস থেকে নামতেই শরীরে শীতল স্রোত বয়ে গেল। ইতির মা আমাকে 2 মাসের বেতনের টাকাটা না দেওয়াতে আমার কোনো আফসোস নেই, কিন্তু ওনার জন্য কয়েকটি রাত আমাকে না খেয়ে কাটাতে হয়েছে। ব্যাংকের ভিতরে ঢুকে পড়ি। আমি লোন সেকশন বিভাগে কাজ করি। নিজের টেবিলে গিয়ে বসলাম। লোন সংক্রান্ত বিষয় নিয়ে আমার টেবিলে একটা আবেদন পেপার রেখে বলল, স্যার, পড়াশোনা শেষ করে ব্যবসায় নেমেছিলাম, সব কিছু হারিয়ে ফেলেছি। এখন যদি ব্যাংক লোন পেতাম বড়ই উপকার হতো। আবেদন পেপারের কোনায় ছবিটা দেখে পরিচিত মনে হলো। তাকিয়ে দেখি এটা আর কেউ না, সেই জাহিদের ছবি। আর সেই জাহিদ আমার টেবিলের সামনে দাঁড়িয়ে আছে। আমি জাহিদকে কঠিন গলায় বললাম, সম্ভব নয়। মিথ্যাবাদী মানুষদের লোন ব্যাংক থেকে দেওয়া হয় না, আর তাদেরকে লোন দেওয়ার অনুমতি দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। জাহিদ আমার কথা শুনে বিশ্বাস করতে পারছিল না। অবাক দৃষ্টিতে তাকিয়ে থেকে ব্যাংক থেকে বের হয়ে গেল। জাহিদ চলে যাওয়ার পরই নাজমুল চেয়ার থেকে উঠে এসে বলল, লোন নিতে আসা ছেলেটি বলেছিল আপনি নাকি তার পরিচিত, তাহলে তাকে লোন দেওয়ার অনুমতি দিলেন না কেন? আমি বললাম, জীবনে চলার পথে এমন সব মানুষের সাথে পরিচয় হয়, আর এসব মানুষের জন্যই কঠিন সময় পার করাটা আরও কঠিন হয়ে দাঁড়ায়। তবুও আমরা ঘুরে দাঁড়াই, সফল হয়ে স্বপ্ন পূরণ করি, কিন্তু এসব মানুষদের কখনোই ভুলি না যারা অন্যজনের বিপদ উপলব্ধি করতে পারে না, তাদের ভোলা যে বড়ই কঠিন। সমাপ্ত জীবনের অংক।